জয় শ্রী গুরু জয়, জয় ভোলেনাথের জয়, জয় তারামার জয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা বিশ্বের সবচেয়ে পুরনো মন্দির যেটা আমাদের বাংলার মধ্যেই অবস্থিত, সেটা নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো বন্ধুরা কেমন আছেন? আমি চাইবো সবসময় আপনারা ভালো থাকুন, আপনারা আমার পাশে থাকুন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা আমার সাথে আছেন বলে, আপনারা আমার ভিডিও দেখেন বলে আমি উৎসাহিত হই। আপনাদের এক একটা লাইক, শেয়ার, কমেন্ট সব আমার জন্য আশীর্বাদ। এই আশীর্বাদ মাথায় নিয়েই আমি এগিয়ে যেতে চাই, তো একটু পাশে থাকবেন। আর বলবো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করবেন এবং অল বটনটা প্রেস করে রাখবেন, যাতে আপনারা আমি ভিডিও দিলেই পেয়ে যান। আর সকলের সাথে এই সুন্দর তথ্যমূলক ভিডিওগুলো শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো, আজ কি কি দেখতে চান সেটাও আমাকে বলবেন। বাংলার গা ঘেঁষেই বিশ্বের সবচেয়ে প্রাচীন মন্দির আজও হয় নিত্য পুজো, কোথায় জানেন? চলুন জেনে নিই। বিশ্বের সবচেয়ে পুরনো হিন্দু মন্দির রয়েছে আমাদের ভারতেই, তাও আবার সবচেয়ে প্রাচীন হিন্দু মন্দিরের অবস্থান কোথায় জানেন? আমাদের বাংলার একেবারেই পাশে। মন্দিরটা এতটাই প্রাচীন, অনেক দিনের পুরনো বলে তাই জন্য বাইরের কিছুটা অংশ মন্দিরের ভাঙন ধরেছে, কিন্তু ইতিহাস তো তার নিজের স্রোতে বয়ে চলেছে। যীশুখ্রিস্টের জন্মের একশো আট বছরের মধ্যে এই মন্দির তৈরি হয়েছিল তখনকার সময়কার। সবচেয়ে অবাক করা বিষয়, এই মন্দিরে আজও এত বছর বাদেও কিন্তু পুজো হয়, রোজ নিত্যদিন পুজো চলছে, ঠাকুরের পুজো বন্ধ হয় না ওই মন্দিরে। আমাদের হিন্দু ধর্মের মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই প্রাচীন মন্দিরের প্রসঙ্গ। কোনো মন্দির যে শুধুমাত্র ধর্ম সংক্রান্ত বৃত্তান্তকে বোঝায় এমনটা কিন্তু না, পাশাপাশি সেই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে অনেক ইতিহাস আমাদের, আর অনেক প্রাচীনত্বের খোঁজ, যেখানে অনেক কিছু পাওয়া যাবে আর খুঁজলে। মন্দিরের স্থাপত্যশৈলী দেখে বোঝা যায় যে তখনকার দিনে শিল্পর নমুনা কেমন, এত সুন্দর শিল্প ছিল। সেই স্থাপত্য শিল্প থেকে শুরু করে ইতিহাস বৃত্তান্ত সব কিছু নিয়েই মন্দিরের আলোচনা কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এবার বলবো, জানেন কি এই বিশ্বের সবচেয়ে পুরনো মন্দিরটা কোথায় আছে? সে স্থানটি কিন্তু বাংলার থেকে বেশি দূরে না, কলকাতা থেকে বেশি দূরে যাত্রা করতেও হবে না আপনাদের, কিছুটা দূরে পেরোলেই বাংলার গায়েই রয়েছে এই বিশ্বের সবচেয়ে পুরনো মন্দির। আর এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অপরিসীম। এখানে শক্তির আরাধনা হয় এবং শিবেরও আরাধনা হয়। মনে করা হয় এই মন্দিরটা বিশ্বের সবচেয়ে পুরনো মন্দির। আনুমানিক একশো আট খ্রিস্টাব্দে মন্দিরটি তৈরি হয়েছিল। হিন্দু মন্দির বলতে বিশ্বের সবচেয়ে পুরনো এটাই, এখন অবধি ঠায় দাঁড়িয়ে আছে সেই জায়গাতেই। নিয়ম মতো আজও প্রতিদিন হয় পূজা অর্চনা। এটিকে বলা হয় মুন্ডেশ্বরী মন্দির। এটাই হচ্ছে সবচেয়ে পুরনো মন্দির। এটা বিহারের সোন নদীর খাড়ে রামগড় গ্রামের কাইমুর মালভূমির মুন্ডেশ্বরী পাহাড়ের উপরে আছে এই মন্দিরটা। সারা বছর বহু মানুষ এই মন্দিরে ভিড় জমান। এই মন্দিরের উল্লেখ পাওয়া যায় ছশো ছত্রিশ সালে চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের লেখাতেও এটা পাওয়া যায়। বিশেষ করে রামনবমী এবং শিবরাত্রির দিনে এখানে প্রচুর লোক হয়, ভক্তের ঢল নামে এই মন্দিরে। নবরাত্রির সময় হয়, যেহেতু এটা শক্তি মন্দির, নবরাত্রির সময়ও প্রাচীন এই মন্দিরে ভীষণ বড় মেলা হয়, আর এই মেলা দেখতে দূর দূরান্ত থেকে লোক আসেন। মন্দিরটির গঠনশৈলী বেশ নজরকাড়া এবং মজবুত, সেটা তো বললাম ঐতিহ্য। পুরো মন্দিরটা তৈরি হয়েছে কিন্তু পাথর দিয়ে। মন্দিরটি অষ্টভুজ আকৃতির। এইরকম গঠনশৈলীর জন্যই কিন্তু এই মন্দিরটা বিখ্যাত। সাধারণত এইরকম অষ্টভুজের মন্দির কিন্তু দেখতে পাবেন না খুব একটা। আজকের যুগে এমন আকৃতির মন্দির কিন্তু বিরল। এটিকে বলা হয় নাগারা শৈলী। কোথায় অবস্থিত ভালো করে বললেই আপনারা শুনে নিন। এটা মুন্ডেশ্বরী মন্দিরটা অবস্থিত হচ্ছে পাটনা থেকে মাত্র দুশো দশ কিলোমিটার দূরে। শুধু বিশ্বের সবচেয়ে পুরনো মন্দিরের তকমাই এর গায়ে নয়, বরং এটি বিশ্বের সবচেয়ে পুরনো ও সক্রিয় হিন্দু মন্দির। আজও এখানে পুজো পাঠ হয় নিত্যদিন। কারণ যেই মন্দিরে সবসময় পুজো অর্চনা হয়, পড়ে থাকে না বন্ধ হয়ে, তাহলে তো সেটা সক্রিয়ই থাকবে। সেজন্যই এটা আজও বিখ্যাত। সেই তৎকালীন সেই ঐতিহাসিক হিউয়েন সাংয়ের থেকেই মানে জানতে পারি আমরা এই মন্দিরের কথা। তো যাই হোক, এত পুরনো মন্দির আপনারা যদি সুযোগ হয় কখনো, বেশি তো দূরে নয়, ভারতের মধ্যে খুবই কাছে পাটনায়, অবশ্যই যাবেন, দেখে আসবেন। আমারও খুব ইচ্ছে এটা দেখার। আমার জানি না কবে ভগবান টানবেন, ভগবান না চাইলে তো কেউ যেতে পারে না ভক্তরা, সেটা আমি নিজে খুব ভালো করেই জানি। রিসেন্টলি আমি তারাপীঠ থেকে ঘুরে এলাম, এরকম হঠাৎ করেই প্রোগ্রাম, হঠাৎ করেই মায়ের কাছে যাওয়া। মাকে দেখতে পাইনি, দুঃখ পেয়েছিলাম। আবার সেদিনই মাকে দেখলাম, দেখে তবে ট্রেনে উঠলাম। সবটা আশা মা পূর্ণ করলো। মা ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে আমি করি। তাই সৎকর্ম করে যাও, সৎকর্মের ফল ভগবান ঠিক দেবে। সেটা আমি নিজে ভুক্তভোগী, আমি নিজে অনুভব করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগলো আমাকে বলবেন। এত পুরনো মন্দিরের কথা বললাম, আপনাদের নিশ্চয়ই যেতে ইচ্ছে করছে, অবশ্যই আপনারা চাইলে যেতে পারেন। যারা ওই কাছাকাছি থাকেন বা ইচ্ছে হলে অবশ্যই যাবেন। এই পুরনো মন্দির, পুরনো ঐতিহ্য, এগুলো আমাদের দেখা উচিত নিজে চোখে।
যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আর এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে সব সময় থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় ভোলেনাথ, জয় বজরংবলী। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।